Creative coaching centre Ashuganj এর পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্যই আজকে আমার এই ক্লাস। আজকে তোমাদের ক্লাসের বিষয় হলো গণিত, যা তোমাদের আগামী একুশ তারিখে তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত গণিত পরীক্ষায় তোমরা কিভাবে ভালো করতে পারো এই নিয়ে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। তোমাদের গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায় হতে আজকে আমি তোমাদের সামনে কয়েকটি গাণিতিক সমস্যা সমাধান করব। গাণিতিক সমস্যা তোমাদের পরিসংখ্যান বিভাগ থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন থাকে, একটা হচ্ছে উদ্দীপক সহকারে আর একটা উদ্দীপক ছাড়া। আজকে আমি তোমাদের সামনে যে সৃজনশীল প্রশ্নটি আলোচনা করব সেটা হলো উদ্দীপক নিয়ে। তোমাদের একটা উদ্দীপক দেওয়া থাকবে, ওই উদ্দীপক থেকে তিনটা প্রশ্ন থাকবে, ক নম্বর, খ নম্বর, গ নম্বর। আজকে আমি তোমাদের সামনে এই তিনটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক নম্বরের জন্য এখানে আমি পাঁচ ছয়টা প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব। এক নম্বর হলো কেন্দ্রীয় প্রবণতা কি। এক নম্বর ক নম্বর প্রশ্ন হলো কেন্দ্রীয় প্রবণতা কি, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো কি কি। তাই সেটার উত্তর হবে কেন্দ্রীয় প্রবণতা হলো উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। তারপর কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো কি কি? আমরা জানি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো তিনটা। কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ হলো তিনটা। এক নম্বর হলো গাণিতিক গড়, দুই নম্বর মধ্যক, তিন নম্বর প্রচুরক। আরেকটা ক নম্বর প্রশ্ন হলো প্রচুরক শ্রেণী উল্লেখপূর্বক ইহার মধ্যমান নির্ণয় করা। প্রথমত আমাদেরকে উদ্দীপক থেকে একটা প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে, নির্ণয় করে একটা মধ্যমান নির্ণয় করতে হবে। আমরা জানি প্রচুর শ্রেণীর মধ্যমান হলো গণসংখ্যা, যে যে সংখ্যাটা সবচেয়ে বেশি, গণসংখ্যা সবচেয়ে বড় ওইটা হবে শ্রেণীর ব্যক্তি যেটা সেটা হবে প্রচুরক শ্রেণী। তাহলে এখানে গণসংখ্যা সবচেয়ে বড় হলো বিশ। তাহলে বিশের যে শ্রেণী ব্যক্তিটা আছে, বিশের যে শ্রেণী ব্যক্তি হলো ষাট থেকে চৌষট্টি, তাহলে শ্রেণী প্রচুর শ্রেণী হবে হবে কত? ষাট থেকে চৌষট্টি। প্রচুর শ্রেণী হলো ষাট থেকে চৌষট্টি। এখন এটা আমরা মধ্যমান নির্ণয় করব, এটার মধ্যমান নির্ণয় করব। আমরা জানি মধ্যমান মধ্যমান কিভাবে বের করতে হয়। মধ্যমান দুইটা উপাত্ত যোগ করে ষাট আর চৌষট্টি যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। আমরা প্রথমত ষাট ষাট আর চৌষট্টি যোগ করব, তাহলে এখানে সুতরাং মধ্যমান ষাট যোগ চৌষট্টি ভাগ দুই। তাহলে ষাট আর চৌষট্টি আমরা যোগ করলে একশো চব্বিশ, একশো চব্বিশটি দুই দ্বারা ভাগ করলে হবে বাষট্টি হবে। তাহলে প্রচুর শ্রেণীর মধ্যমান হলো বাষট্টি।